বন্দেহं শ্রীগুরো শ্রীযুতপদকমलं শ্রীগুরুन् বৈষ্ণবাংশ শ্রীরূপं সাগ্রজাतं সগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণচৈতন্যদেবं শ্রীরাধা কৃষ্ণপাদাन् সগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ। অমজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো বিষ্ণুপাদায় গৌরাঙ্গপৃষ্ঠরূপিণে শ্রীভক্তিবিবুধায় বৈবধানিতি নামিনে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সর্বাগ্রস্মার্য গুরুদেব শ্রীমদ্ ভক্তি বিবুধ বধায়ন গোস্বামী মহারাজের পাদপদ্মে দণ্ডবত প্রণাম নিবেদন করি। কৃপা করুন হৃদয় মন্দিরে অবস্থিত হইয়া হরিকথা শ্রবণ করান। তৎপশ্চাৎ পরম গুরুদেব এবং গুরু পরম্পরার প্রতি সশ্রদ্ধ দণ্ডবত প্রণাম নিবেদন করি। কৃপা করুন যাতে আজ আমি হরিকথা শ্রবণ করতে পারি। সভায় উপস্থিত সমস্ত বৈষ্ণববৃন্দ, বৈষ্ণবীবৃন্দ, মাতৃমণ্ডলী, পিতৃমণ্ডলী, সমস্ত ভক্তবৃন্দের চরণে সশ্রদ্ধ দণ্ডবত প্রণাম নিবেদন করি। কৃপা করুন যাতে আজ আমি হরিকথা শ্রবণ করতে পারি। এখন আমরা শ্রীমদ্ ভগবদ গীতার ত্রয়োদশ অধ্যায়ের প্রথম ও দ্বিতীয়তম শ্লোক শ্রবণ করব। এই শ্লোকের বিষয়বস্তু হচ্ছে প্রকৃত পুরুষ যোগ সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ বিশদভাবে অর্জুন বর্ণনা করেছেন। তো প্রথম ও দ্বিতীয় শ্লোকে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে কি প্রশ্ন করেছেন সেটি আমরা শ্রবণ করব। তো অর্জুন উবাচ প্রকৃতিং পুরুষং চৈব ক্ষেত্রং ক্ষেত্রমেব চ এতদ্ বেদিতুমিচ্ছামি জ্ঞানং জ্ঞেয়ং চ কেশব। শ্রী ভগবান উবাচ ইদং শরীরং শরীরং কৌন্তেয় ক্ষেত্রমিতি বিধীয়তে এতদ্ য বেত্তি তং প্রাহুঃ ক্ষেত্রজ্ঞ ইতি তদ্বিদঃ।
অর্থাৎ ভগবান শ্রী অর্জুন কি বলছেন? হে কেশব, আমি প্রকৃতি, পুরুষ, ক্ষেত্র, ক্ষেত্রজ্ঞ, জ্ঞান ও জ্ঞেয় এই সম্পর্কে সমস্ত তথ্য আমি জানতে ইচ্ছা করি। অর্থাৎ এই যে অধ্যায়, এই অধ্যায় যদি আমরা শ্রবণ করে থাকি ক্রমানুক্রমিক, তাহলে আমরা কি জানতে পারবো? আমরা কোন প্রকৃতি কাকে বলা হয়, পুরুষ কাকে বলা হয়, ক্ষেত্র কি, ক্ষেত্রজ্ঞ কি এবং জ্ঞান কাকে বলা হয়, এবং এছাড়াও কি জ্ঞেয় সেটিও কি, সেটির সম্পর্কে আমরা জানতে পারবো। তো ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন? হে কৌন্তেয়, এই শরীর ক্ষেত্র নামে অভিহিত। অর্থাৎ আমাদের যে শরীর, এই শরীরকে কি বলা হয়? ক্ষেত্র। আর যিনি হচ্ছেন এই শরীরকে জানেন, অর্থাৎ এই যে শরীরের মধ্যে যে আত্মা রয়েছে, তিনি কি, অর্থাৎ তিনি শরীরকে জানেন, তাকেও কি বলা হচ্ছে? ক্ষেত্র, ক্ষেত্রজ্ঞ বলা হয়ে থাকে। তো এই শ্লোক তাহলে আমরা এই যে অধ্যায় যদি আমরা শ্রবণ করি, তাহলে কি আমরা জানতে পারবো? প্রকৃতি কাকে বলা হয়, পুরুষ কাকে বলা হয় এবং ক্ষেত্র কি সেটিও আমরা জানতে পারবো, এবং ক্ষেত্রজ্ঞ কি এবং জ্ঞান কি এবং জ্ঞেয়ই বা কি, এই সম্পর্কে আমরা সঠিকভাবে জানতে পারবো। তো ভগবান শ্রীকৃষ্ণ কি বললেন শ্লোকটিতে? যারা এই শরীর, এই শরীর অর্থাৎ আমরা যেহেতু এই জড় জগতে এসেছি, আমরা জড় দেহ প্রাপ্তি লাভ করেছি। আর এই জড় দেহকে বলা হচ্ছে কি, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন এটিকে ক্ষেত্র বলছে। আর এই যে ক্ষেত্র, এই ক্ষেত্র সম্পর্কে যার হচ্ছে প্রকৃত অভিজ্ঞতা বা জ্ঞান রয়েছে, তাকে কি বলা হয়? ক্ষেত্রজ্ঞ বলা হয়ে থাকে। অর্থাৎ তাহলে কি দেহ হচ্ছে ক্ষেত্র এবং দেহকে যে যিনি জানেন তিনি হচ্ছেন ক্ষেত্রজ্ঞ। আর এই দেহ, এই দেহ হচ্ছে কি সমস্ত প্রকার বদ্ধ জীব, অর্থাৎ জীব হচ্ছে কি আত্মা। আমরা যে কোনো না যে কোনো শরীর প্রাপ্তি লাভ করেছি। আর এই শরীর বা দেহকে বলা হচ্ছে কি জীবের হচ্ছে কর্মক্ষেত্র। এই দেহকে কেন্দ্র করে জীব বিভিন্ন প্রকার কর্ম করে থাকে। আর এই যে আমরা কি তাহলে এই জড় জগতে যেহেতু এসেছি, আমরা সকলে হচ্ছে বদ্ধ জীব। জড় জগতের নিয়ম অনুযায়ী আমরা সকলেই বাঁধা রয়েছি, তাই আমরা এই বদ্ধ জীব। আর এই জড় বন্ধনে এসে কি হয়, আমরা জড়া প্রকৃতির উপর বিভিন্ন প্রকার আধিপত্য বিস্তার করার চেষ্টা করে থাকি। এই জড় জগৎকে আমরা আমাদের নিজেদের মতো করে কন্ট্রোল করতে করার চেষ্টা করে থাকি। আর এই আধিপত্য করার অনুযায়ী কি আমরা বিভিন্ন প্রকার ক্ষেত্র কর্মক্ষেত্র পায়ে পেয়ে থাকি। অর্থাৎ যার যেরকম আধিপত্য করার প্রচেষ্টা বা আধিপত্য করার ক্ষমতা, সেই ক্ষমতা অনুযায়ী আমরা বিভিন্ন প্রকার কর্মক্ষেত্র পাই। অর্থাৎ কর্মক্ষেত্র মানে আমরা বিভিন্ন প্রকার দেহ পেয়ে থাকি। অর্থাৎ এই কর্মক্ষেত্রই হচ্ছে কি আমাদের, তাহলে দেহই হচ্ছে আমাদের কর্মক্ষেত্র। আর দেহই বা কি? দেহ হচ্ছে এই যে আমাদের বিভিন্ন প্রকার যে ইন্দ্রিয় রয়েছে, এই ইন্দ্রিয় সমষ্টি। আর এই ইন্দ্রিয় দ্বারা হচ্ছে এই দেহ তৈরি হয়। আর আমরা যেহেতু এই বিভিন্ন প্রকার, যেহেতু আমরা জড়জগতে রয়েছে, আর আমাদের ইন্দ্রিয়কে, ইন্দ্রিয়গুলি যদি আমরা নিয়ন্ত্রণ না করি, তাহলে কি এই জড়জগতে যা কিছু আছে আমরা উপভোগ করতে চাই। ইন্দ্রিয়ের যেমন চক্ষু, কর্ণ, জিহ্বা, ত্বক, নাসিকা সকলেরই বিভিন্ন প্রকার চাহিদা রয়েছে। আর সকলেরই চাহিদা এমনই যে আমরা যতই তাদের চাহিদা পূরণ করতে চাই তাদের কখনোই পূরণ হয় না। আর যদি আমরা ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ না করে ইন্দ্রিয়গুলির ইন্দ্রিয় তৃপ্তিতে ব্যস্ত হয়ে থাকি, তাহলে কি আমরা জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে পড়ব। তাই আমাদের এই যে জড় ইন্দ্রিয় রয়েছে, এই ইন্দ্রিয়গুলিকে আমাদের শুদ্ধ করতে হবে, যে পরিশুদ্ধ করতে হবে। আর যখনই আমাদের এই ইন্দ্রিয়গুলি পরিশুদ্ধ হবে, তখনই আমরা ভগবানের সঙ্গে আমাদের যে সম্পর্ক সেটি জানতে পারবো। আর আমার আমরা যেহেতু দেহ, পূর্বেই বলা হয়েছে দেহকে কর্মক্ষেত্র। এই দেহ আমরা যেমন শৈশব থেকে যত শৈশব, যৌবন থেকে শুরু করে বিভিন্ন প্রকার দেহের হচ্ছে স্তর রয়েছে। দেহ আমরা সাধারণত লক্ষ্য করি যে যেমন একটি শিশু, তার এক প্রকার দেহ, তারপর সেই শিশুতেই হচ্ছে যখন বড় হয়ে ওঠে তার আবার ভিন্ন ভিন্ন প্রকার দেহ হয়ে থাকে, অর্থাৎ দেহের পরিবর্তন হয়ে থাকে। কিন্তু দেহের মধ্যে যিনি রয়েছেন ক্ষেত্রজ্ঞ, তার কোনো পরিবর্তন হয় না। তিনি সেই যে যতদিন যতক্ষণ সেই দেহের মধ্যে রয়েছে তার তার সেই ক্ষেত্রজ্ঞের কোনো পরিবর্তন হয়ে থাকে না, কিন্তু দেহের ক্রমান্বয়ে পরিবর্তন হয়ে থাকে। তো এই যে দেহ যেহেতু পেয়েছি, দেহ হচ্ছে এই জড়জগতে বিভিন্ন প্রকার উপাধি রয়েছে, যেমন আমি সুখী, আমি পুরুষ, আমি মহিলা, এই প্রকার হচ্ছে এগুলি কি হচ্ছে, এগুলি হচ্ছে দেহের উপাধি। কিন্তু এগুলি হচ্ছে যে আত্মা যে রয়েছে সে আত্মা এই উপাধি থেকে সম্পূর্ণ ভিন্ন। অর্থাৎ এই যে দেহ থেকে হচ্ছে সম্পূর্ণ ভিন্ন হচ্ছে আত্মা। তো এই যে ত্রয়োদশ অধ্যায়, এই ত্রয়োদশ অধ্যায় থেকে অষ্টাদশ অধ্যায় হচ্ছে জ্ঞানযোগ নামে অভিহিত। অর্থাৎ এর পূর্ববর্তী যে ষষ্ঠ সপ্তম অধ্যায় থেকে আমরা দ্বাদশ অধ্যায় যে শ্রবণ করেছিলাম সেটি হচ্ছে ভক্তিযোগ। সেই ভক্তিযোগে আমরা কি ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আমরা কিভাবে শুদ্ধ ভক্তি পালন করতে পারি সেই সম্পর্কে বিশদভাবে বর্ণনা করা রয়েছে। আর এই ত্রয়োদশ অধ্যায় থেকে অষ্টাদশ অধ্যায় হচ্ছে জ্ঞানযোগ। অর্থাৎ এই অধ্যায়গুলি যদি আমরা শ্রবণ করতে থাকি তাহলে আমরা আমাদের যে প্রকৃত পরিচয় সেই সম্পর্কে আমরা জানতে পারবো এবং ভগবানের সঙ্গে আমাদের যে কি সম্পর্ক সেটি সম্পর্কে বিশদ জ্ঞান আমরা লাভ করতে পারবো। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার মাহাত্ম্য, প্রথমতম মাহাত্ম্য শ্রবণ করব। গীতা শাস্ত্রমিদং পুণ্যম যঃ পঠেৎ প্রয়তমবান বিষ্ণুপদমপ্নাতি ভয়শোকাদিবর্জিতঃ। অর্থাৎ শ্রীমদ্ ভগবদ গীতার নির্দেশকে যথাযথভাবে অনুসরণ করতে পারলে অতি সহজেই সমস্ত ভয় ও উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায়। এই জীবনে ভয় ও শোকাদি বর্জিত হয়ে পরবর্তী চিন্ময় স্বরূপ অর্জন করা যায়। এরপর আমরা একটি কীর্তনের মাধ্যমে আজকের যে পাঠ সেটি আমরা বিশ্রাম প্রদান করিব। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নমঃ, যাদবায় মাধবায় কেশবায় নমঃ, গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন, শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা, শ্রী রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যার মই তার দাস, তা সবার পদ রেণু মর পঞ্চগ্রাস, তাদের চরণ সেবী ভক্ত শনিবাস, জনমে জনমে হরি অভিলাষ। এই ছয় গোসাই যবে ব্রজে কৈলাবাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ। আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন।
শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ্ম করিয়া নাম সংকীর্তন করে নরোত্তম দাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। জয় শ্রী শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।